প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কলকাতা প্রেস ক্লাবে reporters and photographer association, Glamour Glow fashion ও অলোক ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল তেরোতম বঙ্গ গৌরব অনন্য সম্মান দু হাজার চব্বিশ।
প্রথম কথা হচ্ছে, এবার মোট নজনকে করেছি, একজন আসেনি, তাই আটজনকে দেওয়া হয়েছে, তিনজন গোল্ড মেডেল, চার আর ছজন হচ্ছে ট্রফি সার্টিফিকেট। এবার আমরা প্রথম গিফট করেছি, একটা কাপের উপর লোগো দিয়ে করা হয়েছে। এখানে মডেল আছে বেশি, তারপর সমাজসেবা আছে, তারপর আমাদের আয়ুর্বেদিকের উপর দেওয়া হয়েছে, তারপর
এবছর মোট কতজনকে সম্মানিত করা হলো?
বলে দিলাম তো মোট নজন, তার মধ্যে একজন আসেনি, আছে ছজন, মানে মোট আটজন হয়েছে আজকে, একজন। আজ আগামী দিনের কর্মসূচিটা হচ্ছে যে আমরা নেক্সট যেটা করতে চলেছি সেটা হচ্ছে গ্ল্যামারগুলোকে সঙ্গে নিয়ে ফটোশ্যুট করে আমরা ক্যালেন্ডার শ্যুট করব, করে সেটাকে ডিসেম্বরের লাস্টে কি জানুয়ারি প্রথম দিকে আমরা একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করব, করে সেটাকে উন্মোচন করবো, প্লাস অ্যাওয়ার্ড প্রোগ্রামটা হবে। এটাই আমাদের লক্ষ্য। আর।
পদ পেলে সবাই একটা ভালো অনুভূতি হয়, কিন্তু পদের সঙ্গে সঙ্গে কিন্তু সেই পদের মর্যাদা এবং সেই পদের যে দায়িত্ব সেইটা যদি সঠিকভাবে এক্সিকিউট করা যায় তাহলেই কিন্তু সেই পদটাকে জাস্টিফাই করা যায়। এবং অলোক ফাউন্ডেশন আমি জাস্ট দু বছর হলো চালাচ্ছি, তার সঙ্গে আমি একজন অ্যাডভোকেট, আর আমি একটা নতুন ক্লাব শুরু করেছি দু বছর, এই দু দেড় মাস হলো, রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবন। এখন ক্যালকাটা সুন্দরবন নামটা এই কারণে দেওয়া, সুন্দরবন নিশ্চয়ই কলকাতার মধ্যে নয়, যে আমরা কলকাতা ডিস্ট্রিক্ট এবং সুন্দরবনের বিভিন্ন ব্লকে কাজ করব। সেখানে আমরা একটা এই মাসে I vision centre খুলতে চলেছি, আর একটা ডায়াগনস্টিক সেন্টার আমরা জানুয়ারি মাসে ওপেন করব। এইটা। আর অনন্য সম্মান যেটা, অনন্য কাজ তো অনেকেই করে, কিন্তু অনুপবাবুর যেটা হচ্ছে ইউনিকনেস, সেটা হচ্ছে তাদেরকে অনন্য সম্মান প্রদান করা, যাতে তারা জনসমক্ষে আসতে পারে এবং পরবর্তী কাজ করবার জন্য তারা একটা ইন্সপিরেশন পায় এবং ভালো কাজ করবার জন্য। ধন্যবাদ।
তো প্রথমে thank you. Glamour Glow Fashion এই নিয়ে দু বছর হতে যায়। গ্ল্যামার গ্লো ফ্যাশনের শুরুটা হয়েছে অ্যাকচুয়ালি ঠিক কথা যে আমার থেকেই, কারণ আমি মডেল ইন্ডাস্ট্রিতে প্রথমে যখন কাজ করা শুরু করি তখন অনেক রকমেরই খারাপ ভালো মানুষের সম্মুখীনে পড়ি। তো আমি যেরকম একটা মানুষকে খুঁজছিলাম যে ইনি একজন সাপোর্টে থাকলে হয়তো আমি একটা ভালো জায়গায় দাঁড়াতে পারতাম, সেই মানুষটা এখন আমি নিজে হওয়ার চেষ্টা করছি, যাতে আমার কাছ থেকে কিছু মানুষ জেনুইনলি এগাতে পারে। এটাই আমার গ্ল্যামার গ্লোয়ের মেন মোটো। আর চেষ্টা করবো গ্ল্যামার গ্লোকে নিয়ে আরও অনেক কাজ করা, যেমন রিপোর্টার ফটোগ্রাফার এত বছর ধরে কাজ করে যাচ্ছে, তেমনভাবে গ্ল্যামার গ্লো ফ্যাশনকে নিয়েও কাজ করতে চাই আর কাজ করব। তো ডিসেম্বরে আমার যে ক্যালেন্ডার শ্যুটটা হচ্ছে, এই ক্যালেন্ডার শ্যুটে আমি বারো জন মডেলসকে নিয়ে কাজ করব, বারোটা মাসের জন্য বারো জন মডেলস, এবং তার ওপেনিং আমাদের এই আরপিএর প্রোগ্রামেই হবে। আর একটা কথা হ্যাঁ, যে রিপোর্টার ফটোগ্রাফার আর গ্ল্যামার গ্লো ফ্যাশনের এই যুক্ত ব্যাপারটা আমার কাছে খুব আনএক্সপেক্টেড, বাট আমি হ্যাঁ আমি করতে পেরেছি আর সবাইকে খুশি করতে পেরেছি। তো thank you.
আচ্ছা, বাবা কি ভালো সংগঠক বলে এটা বেশি তাড়াতাড়ি সম্ভব হলো?
বাবা বলতে গেলে বাবা বেশি একটা ভালো সংগঠকের থেকে বলো যদি বলতে যাই সাপোর্টার। কারণ আমার ফার্স্ট যেই র্যাম্প শোটা আমি করি তখন সংগঠকের থেকেও বড় ছিল আমার সাপোর্টিং সিস্টেম, যে তুই কর আমি আছি, এইটা বলার মতন একটা মানুষ থাকলে হয়তো অনেক কিছুই করা সম্ভব, আর আমি সেটা করতে পারছি। তো thank you.
যে সেটা ঠিক মানে বলে বোঝানো যাবে না। ভীষণ আনন্দ হচ্ছে যে এই ষোলো বছরের এই জার্নিতে প্রথম এই অ্যাওয়ার্ডটা আমি পেলাম। তো সেই হিসাবে সত্যি এতদিনের জার্নিতে আমার এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট। আমি মোটামুটি মানে বলতে গেলে সেলুন ইন্ডাস্ট্রির সাথে আছি, সেখানে মেকআপ, হেয়ার, বিউটি সব নিয়েই কাজ করি।
আমার তো খুবই ভালো লাগলো, পুরোটাই পাওয়া পুরোটাই পাওয়া মৌসুমীর জন্য। সম্মান পেয়ে সত্যিই খুব ভালো লেগেছে, কারণ দশ বছরের আমার মডেলিং ক্যারিয়ার, মাঝখানে হয়তো আমি কিছুদিনের জন্য গ্যাপ দিয়েছিলাম, সেখান থেকে যেহেতু বেবি আছে, বেবির জন্য আমি গ্যাপটা দিয়েছিলাম। তারপরে যে নিজেকে আবার এভাবে আমি উঠিয়ে নিয়ে আসবো এটাও আমি ভাবিনি, সেটাও পেয়েছি মৌসুমীর জন্য। মৌসুমীর শো থেকেই আমার ফার্স্ট জার্নি শুরু। আর আজকের সম্মানটা সত্যি আমার খুব গৌরবের যে আমি এই জায়গাতে এসেও নিজেকে আবার আমি একটা প্রুভ করতে পেরেছি বা আমি এটা পাওয়ার যোগ্য।